What is up guys, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওর টপিকটা কী নিয়ে হতে যাচ্ছে। তো বেশি প্যাক না করে আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। তো দেখো, M590 চালানোর জন্য আমাদের যেটা প্রয়োজন, তো আমরা প্রথমে সর্বপ্রথম ট্রেনিং গ্রাউন্ডে চলে আসবো। আসার পরে এখান থেকে আমরা এখানে আসার পর তোমাদের তিনটা বাটন খুব বেশি জরুরি, জাম্প, ফায়ার অ্যান্ড কুইক রিলোডের যে বাটনটা আছে ওইটা। তোমরা এখানে একটা জিনিস খেয়াল করো, আমরা যখন আস্তে এনিমির গায়ে গুলি করবো অনেক রিলোড হবে, কিন্তু আপনারা যখন আমার আইকে গেম প্লে ক্যাম্পটা দেখতে পারবেন তখন দেখতে পারবেন আমি যখন ফায়ার, রিলোড অ্যান্ড জাম্প তিনটা একসাথে ইউজ করতেছি, আমার গুলিও ফাস্ট বেরোচ্ছে এবং এম মিস হওয়ার চান্স অনেকটাই কমে যাচ্ছে। আপনারা দেখুন, আমি যখন জাম্প, ফায়ার অ্যান্ড রিলোড তিনবারটা বাটন একসঙ্গে ইউজ করতেছি তখন আমার এম মিস হওয়ার চান্স অনেকটা পরিমাণ কমে যাচ্ছে। তো আপনারাও ঠিক এমনভাবেই প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস ম্যাক্সিমাম পারফেক্ট। তো এখান থেকে তোমরা দেখতে পেলে তোমাদের এম কীভাবে ঠিক করবে। তো আমি আমার হোপ সেন্সিটিভিটি ওখানে চলে যাবো। যে তুমি এখানে দেখতে পাচ্ছ আমি আমার ফায়ার এবং কুইক রিলোডের যে বাটনটা আছে ওইটা আমাদের মাস্ট বি লাগবে। তো আমরা সেন্সিটিভিটিতে চলে যাই। তো এখানে আসার পরে এই যে কুইক রিলোডের যে বাটনটা আছে এইটা আমাদের মাস্ট বি প্রয়োজন। এইটা দিয়ে তোমাদের গান অনেক ফাস্ট রিলোড করতে পারবে তোমরা। তো এখানেও same jump fire reload, jump fire reload, এই জিনিসটাই মেন যেটা তোমাদের মাথায় রাখতে হবে। জাম্প, ফায়ার এবং রিলোড বাটন তোমাদের অলওয়েজ ক্লিক করে যেতে হবে। Jump, fire, reload, reload button দ্বারা তোমরা খুব ফাস্ট রিলোড করতে পারবে। দেখো আমি জাম্প করে ফায়ার করতেছি এবং রিলোড করতেছি। তো তোমরা একটা কাজ করতে পারো, তোমরা ট্রেনিংয়ের এই জায়গাটাতে চলে আসতে পারো। এই জায়গাটাতে এসে তোমরা তোমাদের এম প্র্যাকটিস করতে পারো। তো দেখছো আমার এম এর মতনই সেম তোমরা প্র্যাকটিস করতে পারো। এখানে তোমরা দেওয়ালের এই পাশে দাঁড়িয়ে সোজা ফায়ার এবং রিলোড সবগুলো একসাথে এখানে প্র্যাকটিস করতে পারো একবারেই। তো আরেকটা বিষয়, এটা চালানোর জন্য মেন হচ্ছে ক্যারেক্টার। তোমরা কোন ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করতে পারো। তো তোমরা চাইলে আমার এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করতে পারো। অ্যাক্টিভ স্কিল হিসেবে তাসুয়া রাখতে পারো এবং প্যাসিভ হিসেবে নিকিতা, ক্যারোলিন এবং কোন ক্যারেক্টারটা ইউজ করতে পারো তোমরা সবাই।
তো আরেকটা বিষয়, এটা চালানোর জন্য তোমরা তার কাজ সবাই জানো, এবং
কোন ক্যারেক্টারটা ইউজ করতে পারো তোমরা সবাই। নিকিতার কাজ হচ্ছে তোমাদের গান আরও ফাস্ট রিলোড করবে এবং ক্যারোলিনের কাজ হচ্ছে তোমাদের শর্ট গানের মুভমেন্ট স্পিডটা বেড়ে যাবে তোমাদের।
হিসেবে নিকিতা, ক্যারোলিন এবং।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। হিসেবে ভালো থাকবা এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে রাখবা। তো সবাই ভালো থাকবা, টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।